অগোছালো চুল, অপরিষ্কার জামা, হাতে পায়ে বড় বড় নখ নিয়েই অনায়াসে খাবার তৈরি করা, খালি পায়ে হেঁটে বেড়াতো যে কোনো জায়গায়। নিজের যত্ন সম্পর্কে অনেকটা উদাসীন ছিল মাদ্রাজ ইউনিয়নের কিশোরীরা। ওই এলাকার কিশোরীদের নিয়ে গঠন করা হয় রেডিও মেঘনার রজনীগন্ধা শ্রোতা ক্লাব। প্রচার করা হয় ব্যক্তিগত পরিচ্ছন্নতা বিষয়ক পিএসএ, নাটক সহ বিভিন্ন অনুষ্ঠান। সুন্দর ও পরিপাটি হয়ে ওঠার গল্প বলছেন ওই ক্লাবের লিডার মুক্তা আক্তার।
আমার এলাকার অনেক কিশোরীরা আছে পড়াশোনা করে, আবার অনেকে আছে পড়াশোনা করে না। দেখা যায় যেত যেন আগে অনেকেই অগোছালোভাবে থাকতো, নোংরা পোশাক পরে থাকতো, হাত পায়ে ময়লা নখ নিয়ে তারা খাবার খেত। এক কথায় তাদের নিজের স্বাস্থ্যের প্রতি অযত্নশীল ছিল, কোনো মনোযোগ ছিল না যে কিভাবে চললে তারা কিভাবে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে।
কিছুদিন আগেও যারা ব্যক্তিগত পরিচ্ছন্নতা সম্পর্কে জানত না, আজ তারা রেডিও মেঘনার রজনীগন্ধা শ্রোতা ক্লাবের সদস্য। নিয়মিত শুনেন রেডিও মেঘনা অনুষ্ঠান।
প্রায় আমরা সবাই একসাথে রেডিও মেঘনা শুনি। এখন আমরা নিজের যত্ন নিতে শিখছি। প্রতিদিন দাঁত ব্রাশ করে হাত পায়ের নখ বড় হলেই কেটে ফেলি, তারপরে দুবেলা চুল আঁচড়াই, নিজেকে সুন্দর করে পরিপাটি করে রাখি। কোথাও যাওয়ার সময় নিজের স্যান্ডেল পায়ে দিয়ে যাই, টয়লেট থেকে বের হলে সুন্দর করে সাবান দিয়ে হাত ধুই। এই সব কিছুই আমাদের সম্ভব হয়েছে এই রেডিও মেঘনার মাধ্যমে, কারণ আমরা সবাই একসাথে থাকার কারণে এবং এই রেডিও মেঘনা আমাদের পাশে থাকার কারণে আমাদের এলাকার কিশোরীদের মাঝে একটা পরিবর্তন এসে গেছে। এটাই অনেক ভালো লাগে।
এলাকার কিশোরীদের ব্যক্তিগত পরিচ্ছন্নতা কি, কিভাবে নিজেকে পরিষ্কার রাখা যায় সে বিষয়ে কাজ করে যাচ্ছেন মুক্তা আক্তার সহ ক্লাবের অন্য সদস্যরাও।
আমরা আমাদের এলাকায় কিশোরী মেয়েরা বা একটু অসচেতন পরিবার আছে তাদেরকে বুঝাই যে তাদের কিশোরী মেয়েদের ক্লাবে পাঠানোর জন্য কিভাবে নিজেকে সচেতন রাখবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, কিভাবে থাকলে তাদের স্বাস্থ্য ভালো থাকবে এবং আমাদের চরফ্যাশনের মেয়েরা নিজের ব্যক্তিগত জীবনকে আরও এগিয়ে নিতে পারবে, এই প্রত্যাশাই আমার।
রজনীগন্ধা ক্লাবের মতো রেডিও মেঘনার ক্লাবগুলো সমাজের সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করছে, হয়ে উঠছে আত্মবিশ্বাসী।